নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো আঙ্গুর দিয়ে langcha misti. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি এই মিষ্টিটা কিভাবে বানাই দেখতে থাকুন। এখানে আমি আঙ্গুর ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তারপর ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচের এক ভাগ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি আঙ্গুরের জুস দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। ভাবে মাখা হয়ে গেছে। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দাটা আবারও ভালোভাবে ঠেসে নেব। বন্ধুরা, এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি।
যে অবস্থায় আমরা পারোকে পেয়েছিলাম, জয় ও কদমের বেশি কিছু ছিল না। আদালতে দেখতে আমি মানব না, দেখে আমাকে স্যার মানব না। আমার কাছে পারো রাখতাম
এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব।
নির্ঘুমে রেখে দাঁড়ানো।
সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি চিনি শিরাটা বানিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি জল দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের আর এক সাইডে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি মিডিয়াম আঁচে রেখে মিষ্টিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, চিটচিটে ভাব চলে এসছে, ভালোই চিটচিটে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
বন্ধুরা, মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন সব মিষ্টিগুলো ভেসে উঠেছে। এবার আমি আঁচে ফুল পাওয়ারে দিয়ে আমি মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মিষ্টিগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, সব মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। 1 ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, 1 ঘন্টার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা রস টেনে নিয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যেই পর্যন্ত, পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।